আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ কেমন আছেন সব আশা করি সবাই ভালো আছেন আজকে আপনাদেরকে দেখাবো একেবারে খুবই চমকপ্রদ একটা সাইকেল বাচ্চাদের সাইকেল একেবারে একটু বলবো অসাধারণ হবে সাইকেলটা সাইকেলটার কোয়ালিটিটা যেমন সুন্দর এই সাইকেলটা কিন্তু বাচ্চারা চালাইলে তার থেকেও বেশি সুন্দর দেখাবে এবং কি বলবো যে খুবই ভালো লাগতেছে আমার তো খুবই চমৎকার লাগতেছে এই সাইকেলটা তো সাইকেলটা আসলে কোন কোম্পানির বা এটার দামটা কত থাকবে বা বাচ্চাদের জন্য এই সাইকেলটা কেমন হবে

লুকিং ইউ অসাধারণ আপনি টায়ারটার দিকে তাকা এই টায়ারটার দামই আছে 2000 টাকা আর এটা ফুল বডি হলো অ্যালুমিনিয়ামে অ্যালুমিনিয়ামের সাইকেল এর আগে পর্যন্ত আপনাদের এই এত ছোট ভরসাতে ছিল না আচ্ছা ভাই এখনো এত ছোট অন্য কোনো কোয়ালিটি অ্যালুমিনিয়াম বডি না মানে এই সাইকেলটাই ফুল অ্যালুমিনিয়াম বডি এবং আপনার খুবই হাই কোয়ালিটি এটা কি বলবো আপনারা এই যে ক্যারেন থেকে শুরু করে এগুলো যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে আপনি একটা লো কোয়ালিটি সাইকেলের সাথে যখন মেলাবে তখন বুঝতে পারবেন কি

আর এই যে স্ট্যান্ডটা দিয়েছেন না এই যে এটা দেখলো আপনি বুঝতে পারবেন যে এটা কতটা হাই কোয়ালিটি কতটা দামি সাইকেল হ্যাঁ ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে না কিন্তু সবকিছু মানে দামি লাগাইছে এখানে কম দামের কোন জিনিস লাগাই না মানে ভিতরে যে হাফসটা না এটাও দামি এই হাফসটার দামও আছে এক হাজারটা বুঝতে পারছেন এই টায়ারটা দেখেন এই টায়ারটার কোয়ালিটি ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না এই রিম টায়ার মনে করেন একটা বড়দের সাইকেল এত হাই কোয়ালিটি হয় তৈরি করে না তৈরি করে তিরিশ হাজারের উপরে যেগুলো দাম আচ্ছা আচ্ছা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার উপরে যেগুলো দাম সেগুলোতে সাধারণত এই ধরনের টায়ার বা রিম হাফ ক্লাস এগুলো ব্যবহার করে আর কি আসলে আপনার চল্লিশ হাজার টাকা দামের সাইকেল এত দামি একটা স্ট্যান্ড

কোম্পানি যদি বাচ্চা চালাইতে না পারে বাবা আমার বাচ্চা তো চালাইতে পারে না বাচ্চা ছোট দুই আড়াই বছর বা তিন বছর বয়স মাত্র কিন্তু বাচ্চা চালাইতে না সাপোর্টিং হুইল কিন্তু লাগানো যাবে দেয় না স্ট্যান্ড দিয়েছে সাপোর্ট হুইল লাগানো যাবে যদি আপনি বলেন তাহলে আমরা সাপোর্ট হুইল লাগিয়ে দিতে পার তো এটা সাইকেল সাইকেলটার দাম হবে এমনি প্রাইস দশ হাজার টাকা দিতে হবে শুধু আমাদের চ্যানেল ভিডিও জন্য শুধু আমাদের কাস্টমার দের জন্য এটা অন্য প্রাইজ আপনার দেখবেন বারো হাজার তেরো টাকা দেওয়া হয় অ্যালুমুনিয়াম বডি সাইকেল জি জি তো অনেক জায়গায় আছে এরকম আহ পনেরো হাজার টাকাও বেচে তেরো চোদ্দি হাজার অ্যাভেলেবেল বেচে দশ হাজার টাকা সর্বনিম্ন অনলাইন প্রাইস তারপরে আমি আমার ভিডিও কাস্টমার জন্য মাত্র নয় টাকা মাত্র জি নয় হাজার টাকা দিবে এটার মধ্যে আরেকটা কালার আছে যদি কেউ বলে যে না ভাই কেরিয়ার টা দরকার কেমন জানি দেখা যায় আপনি মাত্র কত নয় হাজার হবে পাঁচশো টাকা জোড়া হবে বলে দেয়

সবকিছু আমি তবে আমার দোকানে অন্য লোকেরা অন্য সময় ভিডিও করে কিন্তু নাম্বার আমারটাই দেওয়া থাকে ঠিক আছে তো আপনারা যদি এটা সুপে নিতে চান আর নিতে পারবেন সরস্বতী জেলা হোম ডেলিভারিও নিতে পারবেন সেই আগে অথবা হোয়াটসঅ্যাপ আমাকে ঠিকানা লিখাই দিবেন লিখে দিবেন নাম মোবাইল নাম্বার জেলার নাম থানার নাম গ্রামের নাম একবার বাসায় চলে যাবে আমরা হোম ডেলিভারি খরচ বলে দিব তবে এটা পাঁচশো টাকার বেশি হোম ডেলিভারি হবে না সোনো সাইকেল দর্শক বাচ্চার জন্য যদি একটা ভালো সাইকেল যাদের বাচ্চাদের জন্য ভালো বাজেট আপনি ভালো বাজেটের বাচ্চাদের জন্য ভালো সাইকেল কিনতে চান যে আপনার বাজেট ভালো বাচ্চাদের জন্য ভালো সাইকেল পাচ্ছেন না আপনি খুঁজতেছেন যে কোয়ালিটি ভালো বেশ তাইলে এটা বিকল্প আর নাই এটা বিকল্প আর নাই এক্স্যাক্টলি একেবারে এক্স্যাক্ট একটা কথা বলছে তো দেখলাম পুরো সাইকেলটা আসলে সাইকেলটা কিন্তু মন জিতে নিছে সো আশা করি আপনারা যারা সাইকেল খুঁজতেছেন এই সাইকেলটা তো তাদের জন্য এই ভিডিওটা

সাড়ে ছয় হাজার টাকা দাম এগুলো আমাদের ভিডিওতে আপনি যদি চান আমরা আপনি বলবেন শুধু ভাইয়া আমার বাচ্চার বয়স এত আমার বাচ্চার বয়স কত এটা বলবেন আর বাচ্চার ছেলে না মেয়ে মেয়েদের সাইকেল গুলো কিন্তু আমাদের কাছে পাবে আর আপনার বড়দের সাইকেলও কিন্তু আমাদের কাছে আছে আপনার বাচ্চার যদি বয়স হয় আট দশ বছর সেগুলো কিন্তু আমাদের কাছে পাবেন বা এগারো বারো বছর সেগুলো পাবেন